নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত স্তরের শিক্ষক, শিক্ষাকর্মী এবং অন্যান্য সকল কর্মচারীদের জন্য তাদের আর্থিক বৃদ্ধি সংক্রান্ত একটি অত্যন্ত বড় খবর এই মুহূর্তে সামনে এসেছে। অতি সম্প্রতি সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের কর্মচারীদের আর্থিক বৃদ্ধি প্রসঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার বা নোটিফিকেশান জারি করেছিল। সেই নোটিফিকেশানকে সামঞ্জস্য রেখে রাজ্যের সকল স্তরের কর্মচারীদের আর্থিক বৃদ্ধি সংক্রান্ত বিষয়টি নিয়ে এই গুরুত্বপূর্ণ খবর। খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। আমরা ভিডিওর প্রথম অংশে দেখব সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের কর্মচারীদের আর্থিক বৃদ্ধি সংক্রান্ত কী গুরুত্বপূর্ণ খবরটি জারি করেছে এবং ভিডিও শেষের দিকে দেখব সেন্ট্রাল গভর্নমেন্টের সেই অর্ডার অনুযায়ী রাজ্যের কর্মচারীদের ওপর তার কী প্রভাব পড়তে চলেছে। তাহলে চলুন প্রথমে আমরা দেখে নিই সেন্ট্রাল গভর্নমেন্ট কী অর্ডার জারি করেছে। এটি ডেট দেখুন তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ অতি সম্প্রতি তিরিশে মে এই অর্ডারটি জারি করা হয়েছে। এখানে অফিস মেমোরেন্ডামের দিকে চোখ রাখুন। সাবজেক্ট বলা হয়েছে বিষয়বস্তুটা enhancement of maximum limit of gratuity to central government employees on reaching the Dearness Allowance rates to fifty percent, implementation of recommendation of the seventh C P C. অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারীদের Dearness অ্যালাউন্সের যে পরিমাণটা সেটা যখনই পঞ্চাশ পার্সেন্ট ক্রস করেছে বা পঞ্চাশ পার্সেন্ট পড়েছে, সেই সাথে সাথে গ্র্যাচুইটি যে লিমিটটা বা ম্যাক্সিমাম লিমিটটা সেটা বৃদ্ধি করা হয়েছে এবং এই সংক্রান্ত এই অর্ডারটি। অর্থাৎ আগে যে সেন্ট্রাল পে কমিশনের যে সেভেন রেকমেন্ড পে কমিশনের যে রেকমেন্ডেশন ছিল সেখানে বলা হয়েছিল যখনই তাদের ডিএর পরিমাণটা পঞ্চাশ পার্সেন্ট ক্রস করবে তখনই গ্র্যাচুইটির পরিমাণটা বাড়ানো হবে। দেখুন কি বলা হয়েছে, the undersigned is directed to refer to this department's number এত, ডেট এত, regarding revision of provision regulating pension or gratuity commutation of pension or family pension or disability pension ex gratia lump sum compensation etcetera in implementation of the government's decision to the recommendation of the seven Central Pay Commission. অর্থাৎ সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী এই pension, gratuity, commutation pension, family pension, disability pension, ex gratia pension সব কিছু যে এনহ্যান্সমেন্ট সংক্রান্ত যে অর্ডারটি আছে সেই অর্ডারটি এখানেই করা হয়েছে। দেখুন নাম্বার টু কি বলা হয়েছে, Department of Expenditure vide memo number এত, ডেট এত, has issue instruction regarding enhancement of Dearness Allowance rates from forty six percent to fifty percent of the basic pay with effect from first January two thousand twenty four. অর্থাৎ সেন্ট্রাল পে কমিশনের রিপোর্ট অনুযায়ী পয়লা জানুয়ারি দু থেকে চার শতাংশ ডিয়ারনেস ঘোষণা করা হয়েছিল, Dearness Allowance. এর ফলে সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারীদের ডিয়ারনেসের পরিমাণটা হলো ছিচল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টে গিয়ে দাঁড়িয়েছে। নাম্বার তিন, According as per the government decision in implementation of the recommendation of the seventh C P C, the maximum limit of uh, retirement gratuity and death gratuity under the Central Civil Service Pension Rule two thousand twenty-one or the Central Civil Service Payment or Gratuity under National Pension Scheme Rule two thousand twenty-one would be increased by twenty-five percent, that is from uh, twenty lakh to twenty-five lakh with effect from first January two thousand twenty-four. এর ফলে সপ্তম পে কমিশনের যে রিপোর্টটা ছিল সেই রিপোর্টের উপর ভিত্তি করে যখনই পঞ্চাশ পার্সেন্ট Dearness Allowance ক্রস করবে তখনই যে গ্র্যাচুইটির পরিমাণ সেটাকে পঁচিশ পার্সেন্ট বাড়ানো হবে। অর্থাৎ এর আগে সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারীদের ম্যাক্সিমাম গ্র্যাচুইটি লিমিট ছিল কুড়ি লক্ষ টাকা, সেটা বাড়িয়ে পঁচিশ লক্ষ টাকা করা হয়েছে এবং এটা এফেক্ট হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে। অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশের পর কোনো কর্মচারী যখন অবসর নেবে তখন তাদেরকে ম্যাক্সিমাম গ্র্যাচুইটি লিমিটটা পঁচিশ লক্ষ টাকা দেওয়া হবে। Number four, all ministry বা department are requested to bring the contents of the of this order to the notice of uh, controller of account and pay and the account office and attached to subordinate office accordingly. অর্থাৎ এই সংক্রান্ত যে সমস্ত অর্ডারগুলি আছে সেই সমস্ত সমস্ত অর্ডার সমস্ত অফিসে পাঠানো হয়েছে। তাহলে এক কথায় বলতে গেলে সপ্তম পে কমিশনের যে রিপোর্টটা ছিল সেই রিপোর্টে বলা হয়েছিল যখনই সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারীদের বেসিক পের সঙ্গে যে Dearness Allowance, সেই Dearness অ্যালাউন্সটা যখনই পঞ্চাশ পার্সেন্ট ক্রস করবে তখনই তাদের যে গ্র্যাচুইটি লিমিট সেটা কুড়ি লক্ষ টাকা আগে যেটা ঘোষণা করা হয়েছিল সেটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইনক্রিজ করা হবে। এবং সেই মতো যেহেতু ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ চার শতাংশ Dearness Allowance ঘোষণার পর সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারীদের যে বেশি Dearness অ্যালাউন্সের পরিমাণ সেটা যেহেতু পঞ্চাশ পার্সেন্টে গিয়ে দাঁড়িয়েছে, তাই এবার থেকে ডি মানে Dearness Allowance পরিমাণ বৃদ্ধির পর সাথে সাথে গ্র্যাচুইটি যে লিমিট সেটা কুড়ি লক্ষ টাকা থেকে পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে পঁচিশ লক্ষ টাকা করা হয়েছে এবং যেটা এফেক্ট হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে। আপনারা ভিডিওর প্রথম অংশে দেখলেন সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের কর্মচারীদের গ্র্যাচুইটির পরিমাণ কুড়ি লাখ থেকে বাড়িয়ে পঁচিশ লাখ টাকা করেছে এবং এর পরিপ্রেক্ষিতে রাজ্যের কর্মচারীদের উপর কী প্রভাব পড়েছে সেটি চলুন আমরা এক নজরে দেখে নিই। এই খবরটি বেরিয়ে আসছে ইউনিটি ফোরাম কর্মী সংগঠনের পক্ষ থেকে। এখানে ইউনিটি ফোরাম কর্মী সংগঠন পক্ষ থেকে একটি চিঠি করা হয়েছে কাকে দেখুন, টু the chief secretary এবং অ্যাডিশনাল চিফ সেক্রেটারিকে করা হয়েছে। এবং সাবজেক্টে কি বলা হয়েছে? সাবজেক্টে বলা হয়েছে enhancement of ceiling of gratuity for all categories of state government employees of West Bengal government. অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত ক্যাটাগরির এমপ্লয়িজের যে গ্র্যাচুইটি লিমিট বা ঊর্ধ্বসীমাটা সেটা এনহ্যান্সমেন্ট অর্থাৎ বৃদ্ধি করার বিষয়ে এই চিঠিটা করা হয়েছে। এখানে দেখুন কি বলা হয়েছে, respected sir, it comes to our notice that the government of West Bengal enhance the ceiling of gratuity for some categories of employees from the limit of twelve lakh to twenty lakh with effect from nine twenty nine third two thousand eighteen. অর্থাৎ দু হাজার আঠারো সালে একটি অর্ডারের মোতাবেক রাজ্য সরকার কিছু ক্যাটাগরির কর্মচারীদের গ্র্যাচুইটির ঊর্ধ্বসীমাটা বারো লক্ষ টাকা থেকে বাড়িয়ে কুড়ি লক্ষ টাকা নিয়ে গেছিলো। কিন্তু এটা মনে রাখা দরকার, এটা সমস্ত ক্যাটাগরির এমপ্লয়ীদের ক্ষেত্রে ছিল না, শুধুমাত্র কিছু ক্যাটাগরির এমপ্লয়িরা এর বেনিফিটটা পেত। এবার যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে কুড়ি লাখ থেকে বাড়িয়ে পঁচিশ লাখ করা হয়েছে। তাই এবার দেখুন এখানটায় ইউনিটি ফোরামের তরফ থেকে যে বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে যে এবার রাজ্যের সকল স্তরের কর্মচারীদের গ্র্যাচুইটির পরিমাণটা সেন্ট্রাল গভর্নমেন্টের অনুরূপ কুড়ি লাখ থেকে বাড়িয়ে মানে যেটা পঁচিশ লাখ টাকা, সে পঁচিশ লাখ টাকা ম্যাক্সিমাম লিমিটে নিয়ে যাওয়ার কথা এখানে বলা হয়েছে। এখন এটা দেখার বিষয় ইউনিটি ফোরামের তরফ থেকে যে চিঠিটা করা হয়েছে রাজ্য সরকারকে, তার উত্তরটা কী আসে। যে অর্ডারটি এখানে জারি করা হয়েছিল বা খবরটি বেরিয়ে এসেছিলো সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের গুরুত্বপূর্ণ খবর আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।